আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই গাছে অনেকগুলো মরিচ ধরেছে। আর অন্যান্য গাছ থেকে যে মরিচগুলা তুলে নিলাম, কালো মরিচ, গোল মরিচ, আর এই যে লম্বা মরিচ। আর তারপর হচ্ছে হলো যে ঢেঁড়স তুলেছি। এই হাঁসদেরকে খাবার দিতে এসে দেখি যে অনেকগুলো ঢেঁড়স হয়েছে, দুইটা আবার হচ্ছে যে কোয়েল পাখি ডিম দিয়েছে। আর এই পাশে মুরগিদের খাবার দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে মনে হচ্ছে যে মুরগি ডিম দিবে, ডিম দেওয়ার জন্য বসে পড়েছে। আল্লাহ, আজকে এরা সকাল সকালে ডিম দিবে মাশাআল্লাহ। আর এই পাশে যে দুটো মুরগি আছে, এরা হচ্ছে দুপুরের দিকে ডিম দেয়। দুইটা আছে, আর একটা মনে হয় বিকালবেলা ডিম দেয়। কারণ বিকালবেলা যখন আসি তখন দেখি যে ডিম পড়ে আছে। আর এই যে এই পাশে যে জাম্বুরাটা, এটা পেকে হলুদ হয়ে গেছে। ইনশাআল্লাহ আজকে বিকালবেলা তুলে ফেলবো। তাহলে একটু ওয়েট করা যাক, মুরগির ডিমটা নিয়ে রুমে যাই। দেখা যাক মুরগি ডিম দিছে কিনা। অপেক্ষার ফল শেষ। বাবা, এই ডিম নিতে দিবে না, না? এই যে ডিম দিয়েছে। আও, অনেক বড় ডিম। আরো মনে হয় দুটো মুরগি ডিম দিবে, ওরা বসে পড়ছে, দেখা যাক। এই তো।